দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমার রয়েছে আজকে বৃহস্পতিবার। আর আমরা দেখছি সামনে বেশ কিছু করে শহর করছে আতাউর ভাই। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আছি আলহামদুলিল্লাহ। এগারো পিস নিছি ভাই, বাইরে দুই ভাই আছে।
কার জন্যে? ভাই আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
কোথা থেকে আসছেন?
বোয়ালখালী থেকে।
বোয়ালখালী, কোন ডিস্ট্রিক্ট এটা?
বোয়ালখালী, চট্টগ্রাম।
চট্টগ্রাম। আচ্ছা, আতাউর ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনি?
ভিডিওর মাধ্যমে।
ভিডিওর মাধ্যমে। কেমন লোক হিসাবে কেমন উনি?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো,
আচ্ছা, কেমন নিরাপত্তা আপনাকে দিতে পারছে?
ভালো নিরাপত্তা দিচ্ছে।
আচ্ছা, কথা কাজে মিল পাইছেন?
হ্যাঁ মিল পাইছি।
আচ্ছা, সব মিলে আপনি সন্তুষ্ট আছেন?
হ্যাঁ।
আচ্ছা, ফেসবুক ইউটিউবে তো অনেকজন আছে, কেন আতাউর ভাইকে বেছে নিলেন?
এ ভালো লাগছে।
হ্যাঁ,
ওনার অন্য ইয়ে ইয়াকে অনেকবার কল দিয়েছি, রিসিভ করে না।
আচ্ছা আচ্ছা
পনেরোবার কল দিলে একবার রিসিভ করে, ভালো করে কথা বলে না। কিন্তু উনি তো আর ওনাকে কালকে পুরা লাইটে জ্বালাইছে, পুরো রাত্রে ঘুম যাইতে দিন
আচ্ছা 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 আচ্ছা, পুরা রাতে ঘুম জাগিয়ে দেন।
না, যাইতে দিন। উনি আমাদেরকে ডিস্টার্ব করছে আরো উল্টা, মানে ফোন দিয়ে দিয়ে আমরা কোথায় আছি, কি করতেছি, কিভাবে আসতেছি, এই সবগুলাই উনা উনি আমাদেরকে খবর নিছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
সব মিলে।
একটু দোয়া করে দেন আতাউর ভাইয়ের জন্য। ঠিক, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ভাই একটা লোক বাসা থেকে বাইরে এলে ওই আমার রিক্সে, ওনারা যে বাসা থেকে বাইরে আইছে অবশ্যই বাসায় আমি বলে এসেছি যে অমুক লোকের কাছে যাচ্ছি, রাস্তায় কোনো সমস্যা হলে আমার অবশ্যই যোগাযোগ করবো।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
তো এই জন্য খোঁজ খবর নিয়ে রাখছি রাস্তায়।
আচ্ছা আতাউর ভাই, একটু গরুগুলো দেখাবেন আমাদের সুন্দরভাবে।
এটা ফ্রিজিয়ান, এই দুটা এটা হলিস্টিয়ান।
এই যে ফ্রিজিয়ান দুই, হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ দেখেন ভালো করে জোড়া নিচ্ছে এটা।
আচ্ছা দেখান তো, এই সামনেরটা কত হয়েছে? সামনেরটা এ জোড়া, জোড়ায় কত?
হ্যাঁ একশো পঁচিশ
তলা আছে, দুধ হবে এখন,
হবে মানে কি কন, বালতি লাগালে এখন হবে ভাইয়ের চয়েসের জিনিস।
চয়েসের জিনিস। আচ্ছা, কত হয়েছে জোড়াটা?
একশো পঁচিশ।
একশো পঁচিশ। এত চিপেটে কিভাবে পাইলেন?
গরু আছে তো ভাই, ভরপুর গরু আছে।
ভর।
ফ্রিজিয়ান গরু একটু কম চাহিদা করছে আজকে।
আচ্ছা, কম চাহিদা।
হ্যাঁ কিন্তু সার বাচ্চাগুলো একটু চাহিদা বেশি হয়েছে আজকে, বেশি হয়েছে।
আচ্ছা আচ্ছা, চাহিদা বেশি হয়েছে। আচ্ছা, তাহলে একশো পঁচিশ
আর আপনার বৃহস্পতিবার আর ছোট হাট তো।
ছোট হাট। আচ্ছা, একশো পঁচিশ দুটা।
হ্যাঁ
আচ্ছা, এই বাছুরটা দেখান তো,
দেখেন ষাঁড় বাচ্চা সাড়ে উনত্রিশ।
এটা কত? সাড়ে উনত্রিশ, সাড়ে উনত্রিশ।
হ্যাঁ
এই বছরটা
এটা হয়েছে সাড়ে চব্বিশ,
সাড়ে চব্বিশ, সাড়ে চব্বিশ।
এটা ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ, ছাব্বিশ।
এটা কত? ছাব্বিশ হাজার।
হ্যাঁ একবারে original cross।
Original cross, original cross ছাব্বিশ হাজার। এই বছরটা এটা কত?
এটা সাড়ে
সাড়ে তেইশ।
সাড়ে তেইশ, ষাড় বাচ্চা। সাড়ে তেইশ ষাড় বাচ্চা, সাড়ে তেইশ ষাড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর বাচ্চা, ষাড় বাচ্চা।
ষাড় বাচ্চা।
এটা কত?
হ্যাঁ, এটা হচ্ছে তিরিশ।
তিরিশ।
হ্যাঁ, ষাড় বাচ্চা, মজার কালেকশন, অরিজিনাল একবার বাচ্চা।
আচ্ছা তিরিশ, একটা মজার কালেকশন। আচ্ছা অরিজিনাল।
আর এটা বকনা।
এটা বকনা।
হ্যাঁ, হচ্ছে বাইশ।
আচ্ছা বকনা কত হয়েছে? কত? বাইশ হাজার। বাইশ হাজার।
হ্যাঁ, এটা হচ্ছে সাড়ে সাতাশ।
এই পাশেরটা সাড়ে সাতাশ।
নাভি দেখান, নাভি দেখান, নাভি দেখান, নাভি দেখান।
নাভি সাড়ে সাতাশ, সাড়ে সাতাশ।
হ্যাঁ, সাড়ে সাতাশ।
এই পাশেরটা
এই পেশাটা হয়েছে সাড়ে চব্বিশ।
সাড়ে চব্বিশ, সাড়ে চব্বিশ, সাড়ে চব্বিশ।
হ্যাঁ, পঁচিশের নিচে। হ্যাঁ,
এই পাশেরটা
এই পেশাটা হচ্ছে অনলি সাড়ে একুশ।
অনলি সাড়ে একুশ, অনলি সাড়ে একুশ, অনলি সাড়ে একুশ। আচ্ছা আরেকবার একটু দেখে যাই, এই যে সুন্দর বাচ্চাগুলা আতাউর ভাই সংগ্রহ।
ভালো করে দেখান,
এই যে এই যে এই যে সেই বাচ্চা গেটাবের।
বৃষ্টি হয়েছে তো একটু ইয়ে আছে, পোড়া আছে।
আচ্ছা আচ্ছা বৃষ্টি আর পড়তেছে, সেই গেটাবের বাচ্চাগুলো সব, সবগুলো এই ক্লাসের বাচ্চা।
হ্যাঁ, সব
আচ্ছা আতাউর ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি আবার কেউ আপনার মাধ্যমে নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা নাম্বারটা বলেন তো একটু আমাদের।
Zero one seven one seven one five double zero six nine.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা এই নম্বর যোগাযোগ করলে হবে, ঠিক আছে।
ইনশাল্লাহ।
তো দর্শক আজকে এ পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।